আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। তো দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে কড়াইয়ে তেল গরম হচ্ছে, এবার কালো জিরে একটু ফোড়ন দিয়ে দেবো। তো কি করব, এখানে একটু চিচিঙ্গা ভাজবো। তো দেখো চিচিঙ্গাটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। তো চিচিঙ্গাটা দিয়ে দিলাম, তেলটা ছিটকেছে বলে একটু সরে গেলাম, যে তেলের তেলটা আর কি হাতের ওপরে পড়ে তাহলে তো ফোসা নিয়ে নেবে। আর এটা আমি কি দিয়ে ভাজবো, পোস্ত বাটা দিয়ে। তো পোস্ত বাটাটা ঢেলে দিলাম। তোমরা চাইলে এরকম ভাজতে পারো, কিংবা চিংড়ি মাছ দিয়েও সবজি হয়, কিন্তু আমাদের পোস্ত বাটা দিয়ে খেতে বেশি ভালোবাসে, সবাই পছন্দ করে এটা বলে আমি পোস্ত বাটা দিয়েই করলাম। আর তোমরা ভাপিয়ে নাও নিতে পারো আমার মতো, এরকম মানে কাঁচা দিয়ে তারপরে পোস্ত বাটা দিয়ে নেড়ে চেড়ে তোমরা করতে পারো, কিন্তু ওটাতে টাইম অনেকটা লেগে যাবে। কিন্তু তোমরা তো জানো আমার সময়ের যে বড্ড অভাব, আমার অত সময় নেই, তার জন্য আমার তো আরও কাজ করতে হবে, আমার একা হাতে রান্না করা, সবজি কাটা। তাহলে আর এই দেখো ডুমুর নিয়ে চলে এসছেন বাজার থেকে। তো ডুমুর কাটা বাছা মানে প্রচণ্ড অসুবিধে হয়, তো কী আর করা যাবে, ডুমুর তো খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, ওগুলোও তো খেতে হবে। তো ডুমুরটা আমি কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে ফুল ডুমুর, লাল লাল দেখতেই পাচ্ছ। আর এদিকে আবার কি হলো, জল খাবার করতে হবে। তো জল খাবারের জন্য কি করব, আজ একটু লাচ্ছা সেমই করে দেবো। মানে লাচ্ছা সেমুটাও খাওয়া হচ্ছে না, তাই এখানে দুধটা চিনি দিয়ে জাল করে নিচ্ছি একটু, তারপরে লাচ্ছা সিমুইটা করব। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজা হচ্ছে, আর এদিকে আমি করছি লাচ্ছা সিমুই। তাহলে আবার একবার করে যাচ্ছি ডুমুর কাটছি। তো এখনও চিচিঙ্গা ভাজাটা আর একটু লাল লাল করে ভাজবো, তাহলে ভালো লাগবে খেতে। আর আমি এখানে মানে দুধটা আমার জাল করা হয়ে গেল, তো আমি এখানে দেখো লাচ্ছা সিমুইটা নিয়ে নিলাম। আর আমি এই প্রভুজি লাচ্ছা সেমাইটা ব্যবহার করি, আমরা এটাই খাই। আর তোমরা যখন লাচ্ছা সেমাই কিনবে তখন এটাই খাবে, বাজারে খোলা কিনে খাবে না, ওটা ভালো নয়। তো দেখো কি সুন্দর রোল রোল হয়ে আছে। তো এটা আমি এবার দুধের মধ্যে দিয়ে দেব। তো এটা দুধের মধ্যে একটা একটা করে দেখো দুধটাও আমার জাল হয়ে গেছে, এটা একটা একটা করে দিয়ে ভিজিয়ে নেব। এটা বেশি দিয়ে মানে দুধ দিয়ে ফোটাতেও হয় না। তো আমার হয়েও গেল। আর আমি একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দিলাম। কেন ঠান্ডা করতে দিলাম? যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, মিমির আব্বু খেতে পারেন তাড়াতাড়ি, মানে সবাই খাবে আর কি, তো ওনার দেরি হয়ে যাবে। তো দেখো এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এখানে আমার ডুমুরটাও কাটা হয়ে গেছে, তো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা দুটো আমি এবার সেদ্ধ করে নেব ডুমুরটা। আর এদিকে কি করেছি, একটু সজনের শাক পেরেছি, এটা আমাদের গাছের। আর এখানে মা বাছতেও লেগেছেন, তো আমিও বাছবো এবার, একটু তাড়াতাড়ি হবে দুজনে বাছলে।
তো দেখো চিচিঙ্গা হলো, ডুমুর হলো, শাক হচ্ছে, দেরি তো লাগবে তাই না? আর এখানে বাজার থেকে কুমড়ো নিয়ে এসছেন, তা আমি তো আজকে করব না, তাহলে কুমড়ো আবার পচে যায়, তাহলে কি করতে হবে? এই দেখো এগুলো দেখছো না, কুমড়োর গায়ে যে ভুতিটা হয় সেটা কেটে ফেলে রাখলে ফ্রিজে ভালো থাকবে। তো দেখো আমি এদিকে আলু ম্যাশ করে নিয়েছি। আলুর আবার দুরকম চোখা করতে হবে, একটা হবে বেরেস্তা দিয়ে মানে ভাজা পেঁয়াজ দিয়ে, একটা হবে কাঁচা পেঁয়াজ। বরমশাই আবার ভাজা পেঁয়াজ ছাড়া খান না, আর আমার মেয়ে আবার কাঁচা পেঁয়াজ ছাড়া খাবে না, এই এক সমস্যা। তো দেখো এখানে ডুমুরটাও একটা বাটিতে তুলে নিয়েছি, এখানে চিচিঙ্গাটাও তুলে নিয়েছি, আর এদিকে দেখো আমার শাকটাও হয়ে গেল। তো তোমাদের আর দেখানো হয়নি, তা শাক রান্না আর কি দেখাবো বলো। আর এদিকে দেখো আমি বেরেস্তাটা করতে লেগেছি। তো বেরেস্তা একটু না করলেই নয়, এই যে বললাম বরমশাই খাবেন যে চোখা, তো একটু ভাজা পেঁয়াজ দিয়ে এটাও করা হবে। আবার সন্ধেবেলায় মুড়ি খাবেন, তো বেরেস্তা ছাড়া তো মুড়িই খান না, হয়তো আবার খেতে গিয়ে দেখবেন বেরেস্তা নয়, তখন আমাকে তাড়াতাড়ি করে করতে হবে। তার জন্য আমি আগে থেকেই সব কাজ আগে থেকেই করে রাখি, কারণ তোমরা তো সকলেই জানো আমার একটা পুচকু থাকে। তো আমি যদি আগে থেকে কাজ করে না রাখি তাহলে আমি কি করে হবে বলো তো? তাহলে তো আমি অত টাইমই দিতে পারবো না, তাহলে বাড়ির মানুষ তো না খেয়ে মরে যাবে, সেটা কি হয় তাই বলো? সেটা আমি আগে থেকেই আমি করে রাখি। এদিকে দেখো আমার মাছ ভাজা সেটাও রেডি আছে, মাছ ভাজাটাও করে নিয়েছি। আর এখানে মেয়ে তো মাছ ভাজা খাবে না, তার জন্য পটলের বড়া করে দিয়েছি। তো পটলের চপ করলাম, মেয়ে খেলো না, পটলটাকে ফেলে দিল। তা কি করলাম, পটলটা পেস্ট করে ওকে বড়া করে দিলাম বেসন দিয়ে, কই দেখি কীভাবে পটলটাও না খায়। আর এই দেখো এদিকে দুপুরবেলা আম কেটে নেব, আর এটা বাজারের কেনা আম। তোমরা বলবে হ্যাঁ বাজারের তো হয়, কেন হয়, বাড়িরও হয় আম। তো বাড়ির আমাদের গাছের সেগুলো ফুরিয়ে গেছে, তখন এটা বাজারের। তো সে যাই হোক, কেনাই হোক বা গাছের হোক, আম তো এখন মাস্ট মনে করো থাকবে। তো দেখছি একটু মনে হচ্ছিল শক্ত শক্ত, কিন্তু দেখছি না নরম হয়ে গেছে। আর এদিকে দেখো গ্রিলের পাশে এখানে দেখো লঙ্কাগুলো আছে। তো দুটো লঙ্কা গাছ ছিল, একটা তো ছাগলে খেয়ে নিয়েছে। আর গ্রিলের এ পাশে যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, ওটা আমার ছেলে একদম বেরিয়ে বেরিয়ে একদম সব ভেঙে দিচ্ছে গাছগুলো। তো ও তো ছোটো বাচ্চা, ও তো মানে বুঝবে না, ওকে কী আর বলবো বলো। আর এদিকে দেখো আমি রাত্রেবেলা আবার রান্না বান্না শুরু করে দিয়েছি, আমার ভাতটা কমপ্লিট হয়ে গেল। তো দেখো ভাতটা আমি মাছ ঝরিয়ে নিয়েছি, চলো দেখাই। এই দেখো, দেখছো সবই দেখাবো অথচ ভাত দেখাবো না, তাই হয়? বন্ধুদের তো সবই দেখাতে হবে, ভাতও দেখাতে হবে, তরকারিও দেখাতে হবে। আর এদিকে দেখো মাঠটা এখানে ঝরিয়ে রেখেছি, এটাতে চা করে দিয়েছিলাম, এটাতেই ঝরিয়ে রেখেছি। তো যাই হোক, তো এবার এদিকে অন্য কিছু দেখায়। দেখো আমি কালকে একটু ভাবছি ঘুগনি বানাবো, তাই মটরটা রাত্রে ভিজিয়ে দিলাম। তোমরাও যদি ঘুগনি করো তো রাত্রে মটরটা ভিজিয়ে দেবে, তাহলে খুব ভালো হবে, সারা রাত ভিজবে, জিনিসটাও ভালো হবে। আর ভেজানোটা মানে ওটাই আর কি বেস্ট পদ্ধতি, তোমাদের আমি এটা বলে দিলাম। রাত্রে সবসময় চেষ্টা করবে রাত্রে ভেজানোর। আর আরেকটা জিনিস দেখায়, দেখো এটা আমি ভাবছিলাম একদিন শেয়ার করব করব কিন্তু করাই হয়নি আর। তো দেখো আজ দেখায়, এই ট্রলিটা দেখছো, এটা আমার বিয়ে, মানে এটা আমার নানি শাশুড়ি আমার শাশুড়ি মাকে দিতে বলেছিলেন যে যখন তোমার ছেলের বিয়ে হবে তখন এটা দেবে, মানে নাতির বিয়েতে যেন দেওয়া হয়। তো যদিও উনি দেখতে পাননি, তো যাই হোক, এটা বাংলাদেশের, এটা খুবই ভালো জিনিস, কিন্তু কি আর করা যাবে। এই দেখো ইঁদুরে কেটে দিয়েছে, ইঁদুরের এত অত্যাচার, কিন্তু কি করা যাবে বলো তো, করার তো কিচ্ছু নেই। এটা এখন খেলনা হয়ে গেছে আমার ছেলে মেয়ের, এটা এখন খেলনা। তো এটা ওরা মানে গাড়ি করে নিয়েছে, তো কী বা করবে আর গাড়ি না করে, এটা তো আর কোথাও নিয়ে যাওয়া যাবে না, কোথায় নিয়ে যাব এটা, আর ওটা তো নষ্টই হয়ে গেল। তো ঠিক আছে ওরাই খেলুক, ওদের খেলনা জিনিসও হলো একটা, ওরা আনন্দও পেলো খুব, ওটাতে ওরা ভাই বোনে নিয়ে খেলা করে বেড়ায়। তো দেখো এখানে আবিরের আব্বু এখানে কি এনেছে, সেরেলাক্স। তো এটা মাল্টিগ্রিন অ্যান্ড ফুডস, হ্যাঁ ঠিক আছে, অনেক ফ্লেভারই ওকে খাওয়ানো হলো। তো আমি বললাম এটা খাওয়ানো হলো না, তো এটা নিয়ে এসো, তো উনি এটাই নিয়ে এসছেন। তো আমি রাত্রেবেলায় দিই সেরেলাক্সটা, হয়তো প্রতিদিন দিয়ে না, এবার ভাতও দিই, যে প্রতিদিন যে সেরেলাক্স দিয়ে এমন কোনো কথা নেই, মাঝে মধ্যে দিই, এবার প্রায় হয়েও যায় দেওয়া, কোনো দিন সুজিও দিই, সে যাই হোক যার যা ইচ্ছে সেটা খাবে। কিন্তু এটা আমি খুলে নেব। এবার বর্ষার সময় যদি আমি কোটোতে না ভরে রাখি তাহলে কি হবে, তাহলে এটা জমাট বেঁধে যাবে। দেখো তাই এই কোটোর মধ্যে একটু ভরে নেব এই এইটা মানে সেরেলাক্সটা। তো এক হাতে তো খোলা হচ্ছে না, তো দাঁড়াও খুলেই নি, ফোনটা রেখে ক্যামেরাটা বাদ দিয়ে খুলি। তো দেখো ক্যামেরাটা বাদ দিয়ে খুলে নিয়েছি। আর এই চামচাগুলো অনেক জড়ো হয়েছে, তো আমি তো ফেলেই দিই, কী করব, কিন্তু আমার মেয়ে ফেলতে দেবে না, সে যাই হোক ওটার প্রসঙ্গ পরে আসছি। তো দেখো এখানে বের করে নিলাম, এবার এটা ঢেলে নেব ওই কোটোর মধ্যে। দেখো ঢেলে নিয়েছি। তো এটা আমার মেয়েও আবার খেতে খুব ভালোবাসে, বলবে মা মা আমাকে গুলে দাও। ও তো এখনও ভাবছে বড়ই হয়নি, মানে ও তো ছোটোতে প্রচুর খেয়েছে, তো ঠিক আছে ওকেও এক একদিন ঘুরে দিই, খুশি হয়ে যায়। বাচ্চা তো, ও তো বাচ্চা, এও বাচ্চা ও বাচ্চা, তো বাচ্চা তো বাচ্চাই হয় তাই না, ওরা তো আর আমাদের মতো বড় হয়নি, কি বলো বন্ধুরা। আর এই দেখো এখানে চামচাগুলো দেখো এখানে রাখা আছে, আর অনেকগুলো আছে, ওগুলো আমার মেয়ে নিয়ে খেলে, আর এটা রেখে দিয়েছে। এবার এটাও আমি এখানে রেখে দিলাম। এবার যদি আমি না রাখি তাহলে ওর আবার মন খারাপ হবে, তাহলে আবার বলবে যে মা কই সেরেলাক্সটা কাটলে, তাহলে তো কই ফেলে দিলে কেন, ফেলে দিলে কেন। এখানে অনেকগুলো আছে, আর বাকিগুলো ও খেলে।
বললাম ঠিক আছে। আর আবির তো এদিকে ওদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, অনেক হারিয়েও দিয়েছে, তো ওর মন খারাপ যে মা একটাও ফেলবে না, সবগুলোই তুমি রেখে দেবে, ওগুলো আমার খেলা জিনিস হবে। তো রাত্রেবেলায় দেখো এখন আমি আম কাটবো। তো তোমরা রাত্রেবেলায় কে কে আম কেটে খাও আমাকে কমেন্টে জানাবে। আমরা দুপুরেও খাই, রাত্রেও খাই। সে যাই হোক, তাহলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, খুবই ভালো থেকো সবাই, আর প্লিজ আমার পাশে থেকো।